আসসালামু আলাইকুম। আজকে আমি আমাদের কোয়েল পাখির উপরে একটা এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি। এক্সপেরিমেন্টটা হচ্ছে আমাদের কোয়েল পাখিগুলোকে আমরা কোয়েল ফিড না দিয়ে দেখবো যে আমাদের কোয়েল পাখি ঠিক মতো ডিম পারে কিনা বা ডিম পারলে কতগুলো ডিম পারে। তাহলে বলতে পারেন আমাদের কোয়েল পাখিগুলোকে আমরা কি খাবার দিব বা কি দিয়ে আমরা এক্সপেরিমেন্টটা করতে যাচ্ছি। গত ভিডিওতে আমরা আমাদের কোয়েল পাখির জন্য যে ভুট্টাগুলো ভাঙিয়ে গুঁড়ো করে নিয়ে এসেছিলাম, মূলত আমরা এই ভুট্টা গুঁড়োগুলো দিয়ে তারপর আমরা এক্সপেরিমেন্টটা করতে যাচ্ছি। গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের কোয়েল পাখিগুলোকে আমরা এই খাবারটা আমরা 2-3 দিন দিব। আর এমনিতেও অনেকে জিজ্ঞাসা করে থাকেন যে কোয়েল পাখিগুলোকে যদি ভুট্টা গুঁড়ো করে দিই তাহলে কি ডিম ঠিক মতো পাওয়া যায় কিনা। এমনিতে এই খাবারটা আমাদের যেহেতু 2-3 দিন দিতে হবে, তাই ভাবলাম বসে না থেকে আমরা একটা এক্সপেরিমেন্ট করে দেখি, এতে করে আমিও দেখতে পারবো আর যারা প্রশ্ন করে থাকেন আশা করি তারা উত্তর পেয়ে যাবেন এই ভিডিওটা দেখলেই। মূলত আমরা এক্সপেরিমেন্টটা করব হচ্ছে 3 দিন। প্রথম দিন আমরা কোয়েল পাখিগুলোকে আমরা শুধু ভুট্টা গুঁড়ো দিয়ে দিব, আর কোনো মেডিসিন দেওয়া হবে না। ভুট্টাগুলো ভাঙানোর পর থেকে এ পর্যন্ত পাখিগুলোকে 2বার খাবার দেওয়া হয়েছে। আর এখন আমরা রাতের খাবারটা দিচ্ছি। রাতে থেকে এক্সপেরিমেন্টটা শুরু হতে যাচ্ছে, কারণ আমাদের পাখিগুলো যেহেতু বিকাল থেকে রাতের মধ্যে ডিমগুলো দিয়ে থাকে, তাই এখন হচ্ছে আমাদের পাখিগুলো ডিম দেওয়া শেষ, তাই এখন থেকে আমি শুরু করতে যাচ্ছি। আর এই দুই বেলা সেম খাবারটা খেয়ে আমাদের পাখিগুলো কয়টা ডিম পেরেছে সেটা আমি আগেই বলে দিচ্ছি। আমাদের মোট পাখি হচ্ছে 28টার মতো। এর মধ্যে আমরা কোয়েল ফিড খাইয়ে আমরা 20 থেকে 22টার মতো আমরা রেগুলার ডিম পেয়ে থাকি। আর এই দুই বেলা পাখিগুলো ভুট্টা গুঁড়া খেয়ে ডিম পেরেছে মোট হচ্ছে 20টার মতো, মানে ডিম পাড়া পার্সেন্টের উপরে এখনও কোনো চেঞ্জ আসেনি। কিন্তু এক্সপেরিমেন্টের প্রথম দিন যেতে না যেতে আমাদের ডিম পাড়ার এই পার্সেন্টের উপরে আমরা অনেকটাই চেঞ্জ দেখতে পাই। এক্সপেরিমেন্ট শুরু হয়েছে গত রাতে থেকে। পরের দিন বিকালে আমি ডিমগুলো এক জায়গায় করতে যাই, তখন আমাদের ডিমগুলো আমি ভালো করে গুনে দেখি যে আমাদের মোট ডিম পেরেছে হচ্ছে 13টার মতো। যেখানে আমরা ডিম পেতাম ডেইলি হচ্ছে 20-22টার মতো, সেখানে আজকে আমরা ডিম পেয়েছি 13টার মতো। পাখিগুলো কম ডিম পেরেছে শুধু এটাই নয়, পাখিগুলো ডিমের মধ্যে অনেকটা চেঞ্জ হয়েছে। যেমন আগের ডিমের তুলনায় এই ডিমগুলোর কালার ঠিক মতো আসে নাই, আর হচ্ছে আগের ডিমের তুলনায় এই ডিমগুলো হচ্ছে অনেকটাই ছোট। আমার হাতে যে ডিম দেখছেন, একটা হচ্ছে আমাদের আগের ডিম, আর একটা হচ্ছে আজকে যে ডিমগুলো পেরেছে সেই ডিম। আর কোয়েল পাখির ডিমের যে কালার রয়েছে, এই কালারটা ঠিক মতো আসে নাই এই নতুন ডিমের। প্রথম দিনে যেহেতু ডিম পাড়ার রেজাল্টের উপর অনেকটা প্রেশার পড়েছে, আর হচ্ছে কোয়েল পাখির ডিমের কালারটাও ঠিক মতো আসে নাই, তাই আমি ভাবলাম যে কোয়েল পাখির আজকে আমরা দ্বিতীয় দিন আমরা মেডিসিন দিয়ে দিব। যেহেতু আমরা পাখিগুলোকে শুধু ভুট্টা গুঁড়া খাওয়াচ্ছি, তার জন্য পাখির ডিমটাও ছোট পেরেছে, আর হচ্ছে ডিম অনেকটা কম পেরেছে। আর আজকে পাখি যাতে একটু বেশি ডিম পারে তার জন্য আমি ইসেল আর হচ্ছে ক্যালপ্লেক্স দুইটা একসাথে মিক্স করে তারপর আমরা পাখিগুলোকে আজকে দেবো। ইসেলের কাজ হচ্ছে পাখি যদি ডিম কম পারে তাহলে হচ্ছে ইসেল দিলে ঠিক মতো ডিম পাড়া শুরু করে। আর হচ্ছে ক্যালপ্লেক্সের কাজ হচ্ছে ক্যালসিয়ামের যত ঘাটতি রয়েছে সবগুলো পূরণ করে দিবে। যেহেতু পাখিগুলো শুধু ভুট্টা গুঁড়া খাচ্ছে, আর একটা ডিম তৈরি করতে যা যা প্রোটিন লাগে সবগুলো ভুট্টার মধ্যে নেই, তাই পাখিগুলোর পানিতে একটু এক্সট্রা মেডিসিন দিয়ে দিলাম যাতে নাকি ডিম আজকে ঠিক মতো পারে। আর এক্সপেরিমেন্টের দ্বিতীয় দিনে এসে আমি আমাদের পাখিগুলো কয়টা ডিম পেরেছে সেটা দেখার জন্য আমি খামারে আসি। আর খামারে গিয়ে আমি দেখি যে আমাদের পাখিগুলো ডিম পেরেছে হচ্ছে আজকে 0, মানে পাখিগুলো আজকে একটা ডিমও পারে নাই। কালকে আমি এত কষ্ট করে পাখিগুলোকে ক্যালপ্লেক্স আর হচ্ছে ইসেল দুইটা একসাথে মিক্স করে দিয়েছি যাতে নাকি পাখিগুলো আজকে ঠিক মতো ডিম পারে। ঠিক মতো ডিম না পারলেও যেহেতু কালকে 13টার মতো ডিম পেরেছে, আমি চেয়েছিলাম আরো দু একটা ডিম যাতে বেশি পারে, কিন্তু আমাদের পাখি আজকে একটা ডিমও পারে নাই। এটা দেখার পরে কি আর বলবো।
দ্বিতীয় দিনের পাখিগুলো ডিম পাড়ার রেজাল্ট দেখে আমি আর তৃতীয় দিনে যাওয়ার চেষ্টাই করি নাই। যেহেতু আমাদের ডিম পাড়া পাখি, আমি যদি এখন পাখিগুলোকে ঠিক মতো প্রোটিন দিতে না পারি, পরবর্তীতে আমাদের পাখিগুলো যদি আবার ডিম পাড়া কমিয়ে দেয় বা বন্ধ করে দেয়, তাতে আমার সমস্যা হবে। তাই আমি এক্সপেরিমেন্টটা এখানে শেষ করে দিচ্ছি। যারা বারবার জিজ্ঞেস করতেন যে ভুট্টা গুঁড়ো করে পাখিগুলোকে দিলে কি ডিম ঠিক মতো পাওয়া যায় কিনা, আশা করি তারা প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।